একবার ডিম বাচ্চা করানো, আবার 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। খুব চমৎকার একটা পাখি দেখতেছেন, এটার মিউটেশন হলো ব্লু স্টিক লরি পাখি। এই প্যাল ফেলো 2 পিস বেবি, এটা আমার ঘরের পাখি এবং আমার ঘরের ক্লোজ রিং পরানো হয়ে গেছে। ইউন অফলাইন পাবেন, 5 থেকে 6টা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। একসাথে ধরতে কষ্ট হইতেছে, তো তারপর আপনাদের দেখানোর জন্য এই দুইটা পাখি একসাথে ধরলাম। ওদের লেজের কালারটা দেখেন, মাথার কালারটা দেখেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন বা পুরানো যারা ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন, সবার কাছে বিশেষ অনুরোধ, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। নতুনরা যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এখানে চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখতেছেন। লাভবার্ড পাখি যারা কাজ করতে চাচ্ছেন একটু হাই মিউটেশন নিয়ে, তাদের জন্য আজকে এই পাখি দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা সেল হবে না, শুধু এটার বেবি সেল হবে। এই পাখিটার মিউটেশনটা আপনাদেরকে জানাচ্ছি। এটা হলো ভাইলেট প্যালফেলো পার ব্লু অফলাইন পাখি। পিছনে যেটা আছে এটা হলো লাল চোখের, যেহেতু তাহলে এটা প্যালফেলো ফিমেল পাখি। সামনেরটা হলো পার ব্লু স্প্লিট প্যালফেলো মেল পাখি। আলহামদুলিল্লাহ, সবাই একটু আমার এই পাখির জন্য দোয়া করবেন। এটা চমৎকার 3 পিস বেবি করছে, 3 পিস বেবি মোটামুটি একটু বড়। যারা এই পাখিগুলোর দাম এবং মিউটেশন সম্বন্ধে জানেন তাদের জন্য কিন্তু আজকে এই পাখিটা দেখাচ্ছি। দেখেন কিভাবে ঝুলে রয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু দোয়া করবেন, আমি একটু বের করে দেখাচ্ছি। তো এই পাখিগুলো মানে একটু যারা জানেন তারাই একমাত্র এই পাখিগুলো হয়তো বা নিতে পারবেন, যারা না জানেন কারণ তাহলে দামটা হয়তো বা অনেকে এটা বুঝবেন না। আচ্ছা, আমি বের করলাম। এর জন্য বলতেছি যে নতুনরা এটা দাম সম্বন্ধে ধারণা নাই, আর এটা দাম বললেও নতুনরা মনে করবেন যে এই পাখির দাম এত হতে পারে। তো এর জন্য যারা এই পাখির সম্বন্ধে ধারণা আছে, যারা নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে কিন্তু এই প্যালফেলো 2 পিস বেবি, এটা আমার ঘরের পাখি এবং আমার ঘরের ক্লোজ রিং পরানো হয়ে গেছে। আচ্ছা, রিংটা একদম নোংরা হয়ে গেছে, একদম ক্লোজ রিং পরানো, পলাশ এভিয়ারির ফার্মের। আমার মোবাইল নাম্বারও দেওয়া আছে এই রিং এর মধ্যে, একদম নোংরা হয়ে গেছে অবশ্য। আর আমি কিন্তু আজকে নেস্টিং চেঞ্জ করছি, এটাও বলে নেই, মানে একদম যদি নেস্টিং নোংরা করে ফেলে তখন আপনারা কিন্তু নেস্টিং চেঞ্জ করে দিবেন পাখিকে, তাহলে পাখির বডির কালারটা নষ্ট হবে না। এখানে দুইটা প্যালফেলো আছে, পারব্লু প্যালফেলো, আর একটা আছে এটাও ভায়োলেট কালার আসছে আলহামদুলিল্লাহ, ভায়োলেট পার ব্লু, এটা হলো turquoise violet par blue split pale fallow. তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি সুন্দর এবং সুস্থ সবল, নিজে খাওয়া শিখলে আপনারা নিতে পারবেন। আবারও বলতেছি, যাদের দাম সম্বন্ধে ধারণা আছে ইনশাল্লাহ আমার কাছ থেকে ফোনের মাধ্যমে হোক বা সরাসরি দেখে হোক, আপনারা এসে দেখে শুনে বুঝে আমার কাছ থেকে ইনশাল্লাহ এই পাখিগুলো নিতে পারবেন। আপনাদের বাবা মাটা আরেকবার দেখাই, বাবা মাটা কিন্তু অনেক সুন্দর। এই হলো বাবা মা, বাবা মাটা আরেকবার দেখেন, যারা নিবেন তারা তো দেখবেনই। আর এই ধরনের পাখিগুলো আসলে বেশি পাখি পালতে হয় না, অল্প কিছু পাখি পাললে পাখির তো খরচ উঠবে, নিজের যতটুকু চাহিদা সেটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এক এক করে পুরো পাখির ভিডিওর সাথে থাকার চেষ্টা করেন। আমিও চেষ্টা করবো আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখানোর জন্য। সুপার কোয়ালিটির লরি পাখি আমি একটু বাইরে থেকেও দেখানোর চেষ্টা করব। ভীষণ হলো ব্লু স্টিক লরি পাখি, সুপার কোয়ালিটির, কথা বলে, কোনো পরিমাণ হার্নেক্স কিন্তু পরা নাই। দেখেন হার্নেক্স ছাড়া পাখও কিন্তু ঝাঞ্ঝি করা নাই, মানে এক কথাই বলবো অসাধারণ টেম পাখি। কথা বলতে পারে, তিনটা কথা বলতে পারে এবং ওই সবার সাথে মিশুক। আপনারা চাইলে ঘরে ছেড়ে নিশ্চিন্তে পালতে পারবেন। আমি কিন্তু একদম খোলামেলা জায়গায় নিয়ে আসছি, কোনো হার্নেক্সের কোনো রশি নাই, ঝাঞ্ঝি করা নাই, এতটুকু পর্যন্ত আপনারা ঘুরাতে পারবেন যে কোনো জায়গায় ইনশাল্লাহ, কারণ এটাকে এইভাবেই টেম করা হয়েছে। ব্লু স্টিক লরি সুপার কোয়ালিটির, 1 বছরের মতো বয়স। ছেলে মেয়ে আসলে ডিএনএ করা হয়নি, আপনারা চাইলে আমি ছেলে মেয়ে ডিএনএ করে দিতে পারবো ইনশাল্লাহ। এটার দাম পড়বে 80,000 টাকা। দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমিয়ে রাখার চেষ্টা করব। মাশাল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন প্যাস্টেল অফলাইন স্প্লিডিনো, কালারটা দেখেন। অনেকেই এই কালার দেখে মনে করবে যে এডিট করা পাখি, একদম এডিট ছাড়া সুপার কোয়ালিটির। হাতে আছে প্যাস্টেল অফলাইন স্প্লিডিনোর, এটা হলো ছেলে পাখি। আর লোটিনো অফলাইন যেটা লাল চোখ, লোটিনো অফলাইনটা হলো লাল চোখ। আমি একটু ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন। লোটিনো অফলাইনটা হলো ফিমেল পাখি লাল চোখের, আর মেল পাখিটা হলো পেস্টেল অফলাইন স্প্লিডিনো। তো এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন lutino opaline, beak opaline splitino, pastel opaline splitino, green opaline splitino, green Ewing opaline splitino, অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা, ছেলে মেয়ে তো ডিএনএ করা থাকলে 100% কনফার্ম, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা এই সিজনের শেষের দিকে অথবা জানুয়ারি ফেব্রুয়ারিতে ব্রিডিং করাতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর সুপার কোয়ালিটির পাখি, এক কথাই বলবো সুপার কোয়ালিটির পাখি, ক্লোজ রিং এর পাখি এবং চমৎকার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। একদম লোকাল ব্রিডের পাখি।
আর এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা জোড়া। 20,000 টাকায় পেয়ে যাবেন সুপার কোয়ালিটির। আশা করি এক দুইবার ব্রিড করালে এই পেয়ারের থেকে চমৎকার কিছু বেবি পাবেন এবং আপনার যে মনের আশা সেটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। মাশাল্লাহ, যাদের বাজেটটা একটু কম কিন্তু আমার কাছ থেকে লাভবার্ড নিতে চাচ্ছেন এবং অনেক ভাই বন্ধু আছেন যারা আমার কাছ থেকে লাভবার্ড নিতে চাইছেন, ফোন দিয়েছেন, কিন্তু বাজেট কমের পাখিগুলো আমার কাছে একটু কম। তারপর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ব্লু মাস্ক পাখি। আর চমৎকার পাখি, খুবই সুন্দর পাখি আলহামদুলিল্লাহ, একদম ছেলে মেয়ে কনফার্ম, ব্রিডিং একটা পেয়ার, ব্রিডিং একটা পেয়ার পেয়ে যাবেন। চেষ্টা করবো আজকে যথেষ্ট রিজনেবলে আপনাদেরকে পেয়ারটা দেওয়ার জন্য। এই পেয়ারটার দাম পড়বে 5,000 টাকা জোড়া, একদম ছেলে মেয়ে 100% কনফার্ম ব্রিডিং পেয়ার, আর দাম পড়বে 5,000। আজকে আপনাদের যারা আমাকে প্রতিনিয়ত ভালো একটা পেয়ার নিয়ে একটু কম দাম দিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 4,500 টাকায়। 4,500 টাকায় পেয়ে যাবেন একুরেট ব্লু মার্কস পাখি, সুপার কোয়ালিটির এবং ব্রিডিং একটা পেয়ার ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা একটু ওয়ার্কিং পেয়ার চান এবং ভালো রেজাল্টের পাখি চান তাদের জন্য আজকে কিন্তু আবারও নতুন সুন্দর একটা পেয়ার। এখানে green Fischer, split opaline, split ino, split blue 100%। আবারও শুনেন, যারা মিউটেশনটা বোঝেন তাদের বারবার আসলে শুনতে হয় না, যারা নতুন আছেন তাদের জন্য আবারও একটু রিপিট করতেছি। গ্রিন ফিশার মেল পাখি, ছেলে পাখি, split opaline, split ino, split blue, আর ফিমেল পাখি লটিনো অফলাইন রেড আই। এখান থেকে আপনারা পেয়ে যাবেন রেড আই অফলাইন পাখি এবং যতগুলো ফিচার আসবে প্রত্যেকটা feature split opaline, split ino 100% থাকবে। আর আমার এই ফিমেলটা পসিবল ব্লুটু, তো পসিবল ব্লুটু থাকার কারণে এখান থেকে আপনারা মানে কোনো না কোনো ব্রিডে পার ব্লুর বেবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। পার ব্লু যদি পান সেটাও তো 100% স্প্লিট ইনো চলে আসবে। তো এই চমৎকার পেয়ারটা একটু ওয়ার্কিং এর মতো পেয়ার, তো আপনাদের জন্য এই পেয়ারটার দাম থাকবে যথেষ্ট রিজনেবল, দাম থাকবে 12,000 টাকা জোড়াটা। আজকে যারা মানে একদম নতুন নতুন পাখি পালা শিখতেছেন বা শিখবেন বা মানে অনেকদিন ধরে আমার কাছ থেকে পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই পেয়ারটা থাকবে বিশেষ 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 ডিসকাউন্ট প্রাইস হিসাবে একদম 11,000 টাকা। 11,000 টাকায় আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা লটিনো অফলাইন মেল অথবা ফিমেল, বিশেষ করে যেহেতু আমার কাছে এখন ফিমেল পাখিটা আছে, একটা সিঙ্গেল ফিমেল কিনতেও আপনাদের গনতে হবে 10 থেকে 12,000 টাকায়।
আর একটা blue split ino split opaline split blue কিনতে গেল সর্বনিম্ন 3 থেকে 4 হাজার টাকা একটা মেল কিনতে হবে। সেই হিসাবে যোগ বিয়োগ করলে আপনারাই ক্যালকুলেশন করবেন যে দামটা ঠিক আছে কিনা। আর যারা পাখি সম্বন্ধে একটু কম বোঝেন তাদের কাছে তো অবশ্যই বেশি লাগবে, কারণ তারা তো এটার সম্বন্ধে ধারণাটা কম। তো আপনাদের যারা নতুন আছেন তারা একদিন সব পাখির ধারণা হয়ে যাবে। তো আশা করব আপনারা এটা অন্যভাবে নেবেন না, পাখির দামটাই এরকম। আজকে ভিডিওর যে প্রথম আপনাদেরকে কিছু বেবি দেখিয়েছি, সেই বেবিটার দাম শুনলে তো অবাক হবেন, যারা বুঝেন তারা তো জানবেনই ইনশাল্লাহ ওটার দাম কেমন। তো আপনাদের জন্য 11,000 টাকা পেয়ে যাবেন লটিনো অফলাইন ফিমেল পাখি এবং Fischer opaline split in split blue male পাখি। মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ডটা দেখতেছেন এটা কিন্তু আমাদের সবারই জনপ্রিয় এবং পছন্দের একটা সুন্দর লাভবার্ড পাখি, ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। গায়ের রংটা সবুজ, গলাটা হয়ে যাবে হলুদ, হলুদ কিন্তু অলরেডি চলে আসছে, আর মাথাটা হবে কালো কুচকুচে, ঠোঁটটা হবে লাল। এর জন্য এটার বিশেষত্ব খুবই ভালো এবং সুন্দর। ইয়েলো কলার্ড লাভবার্ড, এটা হলো 5 থেকে 6 মাসের পাখি, ডিএনএ কার্ড ছাড়া। ছেলে মেয়ে ধারণা করতেছি 90% আছে ছেলে মেয়ে। আপনারা যদি এই অবস্থায় এই লাভবার্ডের পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 6,000 টাকা জোড়া। আর যদি এই ধরনের পাখি আমার কাছে অ্যাভেলেবেল আছে, ডিএনএ করা যদি নিতে চান দাম পড়বে 7,000 টাকা। আর পুরো ফুল অ্যাডাল্ট পাখি যদি নিতে চান দাম পড়বে 8,000 টাকা। তার মানে আমার কাছ থেকে চাইলে 5 থেকে 6 মাসের পাখি নিতে পারবেন, 7-8 মাসে নিতে পারবেন, 1 বছরের পাখি নিতে পারবেন। প্রত্যেকটা পাখির video দেওয়া সম্ভব না, এর জন্য একটা পাখি দিয়ে তিনটা কোয়ালিটির চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। বাকিটা যদি আপনারা বুঝতে পারেন তা আলহামদুলিল্লাহ, না হলে আমাকে ফোন দিয়ে আমার নাম্বারটা 01631935556, আমার লোকেশন ঢাকা খিলক্ষেত। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই আপনাদের জন্য। মাশাল্লাহ, এখানে যে ইউইন লাভবার্ডটা দেখতেছেন, আসলে যারা আমরা লাভবার্ড পাখি পালি বা পালতে চাচ্ছি, এগুলো হলো মিউটেশনের এক ধরনের খেলা আর কি। এটার মধ্যে কি মিউটেশন আছে এটার উপরে বেসিক করে এটার দাম কমে এবং বাড়ে। এখানে যে ইউইন লাভবার্ডটা দেখতেছেন এটা হলো স্প্লিট ব্লু। তো এটা হলো স্প্লিট ব্লু থাকার কারণে এখান থেকে আপনারা ব্লু সিরিজের পাখি পাবেন ইনশাল্লাহ। অনেকে আমার কাছ থেকে split blue, green opaline, Ewing opaline lovebird পাখি চেয়েছেন, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা পেয়ার 100% স্প্লিট ব্লু।
আপনারা যারা আমার কাছ থেকে এই পাখিটা নেবেন তারা তো অবশ্যই আমাকে চিনেন এবং জানেন। আপনাদের অতটুকু বিশ্বাস আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বাসের সাথে এই পাখিগুলো নিয়ে থাকেন আমার কাছ থেকে। আর আপনারা এতটুকু বিশ্বাস করেন যে পলাশ ভাইয়ের কাছ থেকে পাখি নিলে যা বলে দিবে তাই হবে ইনশাল্লাহ। কারণ আমি এটার সর্বোচ্চ সব ভালো জানি, এটার বাবা মা কি ছিল, এটার বংশধর কি, এইভাবেই কিন্তু লাভবার্ডের মিউটেশনটা ক্যারি করে। তো এখানে যে ইউইন লাভবার্ড পাখি আছে এটা ডিএনএ কার্ড নাই, ছেলে মেয়ে ধারণা করতেছি কনফার্ম, ছেলে মেয়ে কনফার্ম, তারপরও 90% এর জন্য বলি, 10% হাতে রেখে দিই। যদি আপনাদের ছেলে মেয়ে না হয় আপনারা আমার কাছ থেকে চেঞ্জ করে পাখি নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যদি মনে করেন যে না আমি এটা ডিএনএ করে নিব, তাও করে নিতে পারবেন, ডিএনএ চার্জটা এক্সট্রা আসবে। ডিএনএ ছাড়া green Euwing opaline split blue এই পেয়ারটার দাম পড়বে ডিএনএ কার্ড ছাড়া, এটার দাম পড়বে 7000 টাকা জোড়া। 7000 টাকায় পেয়ে যাবেন চমৎকার গ্রিন অফলাইন স্প্লিট, মানে Euwing opaline green Euwing opaline split blue. তো দামটা মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানেও কিন্তু খুব সুন্দর একটা মিউটেশনের পাখি। আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি যতগুলো পাখি দেখাচ্ছি আমার কাছে কিন্তু এতটুকু পাখি না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে আমার কাছে অনেক পাখি আছে। আসলে সব পাখির video দেওয়া সম্ভব না, এমনিও সময়ের ব্যাপার, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার পাখির video দেখেন এবং অনেকেই অপেক্ষায় থাকেন পলাশ ভাই কবে পাখির video দিবে। আর আমিও চাই না যে পাখির ভিডিওটা অনেক লম্বা হয়ে যাক, অল্পর মধ্যে আপনারা সুন্দর সুন্দর কিছু পাখি দেখেন। তো এখানে যে পেয়ারটা আছে, মেল পাখিটা হলো ব্লু ইউইন অফলাইন পাখি, এটা হলো মেল পাখি ডিএনএ করা। ফিমেল পাখিটা হলো violet par blue Euwing opaline female পাখি। ফিমেল পাখিটা ডিএনএ করা নেই, তো ধারণা করতেছি এটা 95% ফিমেল পাখি। আর মেল পাখিটা তো ডিএনএ করাই আছে। এটার বয়স 7 মাস, ইনশাল্লাহ সামনের বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে ব্রিডিংয়ে দিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে, একদম সর্বশেষ দামটা আপনাদেরকে জানিয়ে দিই, দাম পড়বে 10,000 টাকা। 10,000 টাকায় পেয়ে যাবেন পার ব্লু এবং ভাইলেট অফলাইনের এই পেয়ারটা। আর এটা থেকে কিন্তু আপনারা চমৎকার কিছু বেবি পাবেন, যেটা ভাইলেট পার ব্লু পাবেন, ভাইলেট ব্লু অফলাইন পাবেন, ভাইলেট অফলাইন পাবেন, ভাইলেট ইউন অফলাইন পাবেন, 5 থেকে 6টা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এটার দাম পড়বে 10,000 টাকা জোড়া। দুইটা পাখি একসাথে ধরতে কষ্ট হইতেছে, তো তারপর আপনাদের দেখানোর জন্য এই দুইটা পাখি একসাথে ধরলাম। ওদের লেজের কালারটা দেখেন, মাথার কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ। মানে যারা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অল্প সুন্দর না, যারা একদম অনেক সুন্দর খুব শখ করে গ্রিন অফলাইন লাভবার্ড পাখি পালতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই পেয়ারটা। মানে আর যারা পালবেন তাদের তো কোনো কথাই নাই, ভালো মিউটেশনের বাচ্চা যারা চান তাদের জন্য এই পেয়ারটা। আমার মনে হয় যে এই ধরনের গ্রিন you মানে গ্রিন অফলাইন লাভবার্ড, খুব কম এত সুন্দর লাল হয়, একদম সিঁদুর লাল, মাথাটা টকটকে লাল, সুস্থ সবল পাখি, ক্লোজ রিংয়ের পাখি, এক কথায় বলবো অসাধারণ। আমার পাখি বলে না, আপনারা যারা পাখি দূর দূরান্ত থেকে আমার কাছ থেকে পাখির অর্ডার করে থাকেন, এমন অনেক ভাই আছে যারা বিদেশে থাকেন, বিদেশে থেকে বাংলাদেশের ভালোবাসার মানুষ, পছন্দের মানুষের জন্য এক জোড়া দুই জোড়া লাভবার্ড পাখি নিতে চান, তারা অনেক চিন্তা করেন যে কোথা থেকে পাখি কিনবেন, কার কাছ থেকে পাখি কিনলে ভালো হবে। সবার জন্য, শুধু বাইরের ভাইদের জন্য না, বাংলাদেশ এবং যারা বিদেশ থেকে পাখি কেনেন, আপনার পাখি আপনি আমার কাছ থেকে পাখি নিয়ে যাবেন, পাখির ছেলে মেয়ে যদি না হয় সেটা আমাকে জানাবেন, আমি ছেলে মেয়ে চেঞ্জ করে দিব। যতদিন পর্যন্ত ওর থেকে বেবি না পাবেন, একটাই কাজ, আপনি আমার বাসায় নিয়ে আসবেন, আমি আপনাদেরকে পাখি চেঞ্জ করে দিব। কিন্তু শর্ত একটাই, সুস্থ সবল পাখি দেখে নেবেন এবং আমার সাথে যদি এক্সচেঞ্জে আসেন, সুস্থ সবল পাখি দেখে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করতে হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে যে পাখি দেখতেছেন এই পাখিটার নাম হলো ফরপাস পাখি। বিশ্বের সবচেয়ে ছোট টিয়া পাখির এটা একটা জাত, এটা প্যারাকিট প্যারট নামে পরিচিত। আর এই ফরপাস পাখিটা বয়স হলো 5 মাস, এখন পর্যন্ত ডিম বাচ্চা করেনি, আরও 3 মাস পরে ইনশাল্লাহ ব্রিডিংয়ে দিতে পারবেন, ছেলে মেয়ে 100% কনফার্ম আছে। ব্লু ফরপাস পাখি, এটার আরেকটি মিউটেশন আছে হলো ব্লু পসিবল ফেলো পাখি, ব্লু স্প্লিট পসিবল ফেলো পাখি। যেহেতু পসিবল, এটা থেকে আসলে ভবিষ্যতে হয়তোবা কোনো সময় রেড আই পাখি পেতে পারেন। আপাতত ব্লু পাখি নিয়ে কথা বলি। এখানে যে ফরপাস দুইটা ব্লু পাখি দেখতেছেন একদম রিজনেবল থাকবে, কারণ আমার ফরপাস পাখির উপরে বিশেষ ডিসকাউন্ট চলতেছে। বেশ কিছু ফরপাস পাখি আমার কাছে আছে, যারা নতুন করে ফরপাস পাখি নিয়ে কাজ করবেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে 7000 টাকা। আজকে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে একদম সর্বশেষ, কোনো দামাদামি সুযোগ নেই, মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন ব্লু পসিবল ফেলো ফরপাস পাখি, ছেলে মেয়ে 100% কনফার্ম। মাশাল্লাহ, এটা আমার খুব পছন্দের নিয়ে একটা কালার পাখি। এটার মিউটেশন হলো ব্লু পসিবল স্প্লিট ইনো টার্কিস পাখি। বাবা মা দুইটাই স্প্লিট ইনো ছিল, তার ঘরে থেকে এখানে দুই ঘরে থেকে দুইটা বেবি আসছে, দুইটাই কালো চোখ। এর জন্য এটার মিউটেশনটা টার্কিউস 100%, কিন্তু পসিবল স্প্লিট ইনো। এটা থেকে আপনারা রেডের বেবি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ ফরপাস পাখি মিউটেশনটা অনেক ভালো ক্যারি করতে পারে, যেহেতু এখানে পসিবল স্প্লিট ইনো আছে, ভবিষ্যতে রেড আই পাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা মানে রেডের কথা না এখন বলি, আপনাদেরকে নর্মাল যেটা টার্কিউস পাখির দাম থাকে, ব্লু টার্কিউস পাখির বাজার মূল্য 10,000 12,000 টাকা সেল হয়। আজকে আপনাদের জন্য থাকবে সর্বশেষ একটা প্রাইস, যেই প্রাইসে এই পর্যন্ত কখনো আমি ব্লু টার্কিউস পসিবল স্প্লিট ইনো সেল করিনি। আজকে এটার দাম থাকবে মাত্র 8,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস, 100% সুস্থ সবল পাখি এবং অ্যাডাল্ট পাখি। অ্যাডাল্ট পাখি হয়তোবা 1-2 মাসের মধ্যে ব্রিডিংয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আর চমৎকার একটা পেয়ার দেখেন, খুব সুন্দর একটা বন্ডিং পেয়ার, সর্বোচ্চ 1-1.5 মাস বা 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ব্রিডিংয়ে দিতে পারবেন। দাম পড়বে 8,000 টাকা, একদম ফিক্সড একটা প্রাইস। খুব সুন্দর এখানে আরেকটা ফরপাস পাখির জোড়া দেখতেছেন, একটু ব্লু মিউটেশন, এটার মধ্যে কোনো স্প্লিট নেই। এটা থেকে আপনারা পেয়ে যাবেন ব্লু গ্রিন, এই দুইটা মিউটেশনের বেবি। বয়সটা মাত্র 4 থেকে 5 মাস, মানে আরও 3 থেকে 4 মাস পরে ইনশাল্লাহ ব্রিডিংয়ে দিতে পারবেন। খুব সুন্দর একটা বন্ডিং তারা আছে, বন্ডিং একটা পেয়ার। তো এই মুহূর্তে আপনারা যারা একটু কম রেঞ্জের পাখি খুঁজতেছেন তাদের জন্য চমৎকার এই পেয়ারটা, দাম পড়বে মাত্র 5,000 টাকা জোড়া। মাত্র 5,000 টাকায় পেয়ে যাবেন ব্লু মিউটেশনের পাখি। এটা থেকে দুইটা মিউটেশন আসবে, গ্রিন আর ব্লু কালার। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একজোড়া লটিনো ফরপাস পাখি দেখতেছেন। যারা একটু ভালো মিউটেশন নিয়ে কাজ করবেন তাদের জন্য আজকে এই চমৎকার এই পেয়ারটা লটিনো ফরপাস রেড আই পাখি, বিগ সাইজ, মানে ফরপাস জগতের মধ্যে একটু বড় সাইজ, হেলদি সাইজ এবং সুস্থ সবল পাখি, ক্লোজ রিং পরানো পাখি। তো এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন, এর আগে একবার ডিম বাচ্চা করানো, আবার 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পেয়ারটার দাম থাকবে 22,000 টাকা। 100% বন্ডিং একটা পেয়ার, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত চমৎকার একটা পেয়ার, সুস্থ সবল পাখি। আপনাদের জন্য আজকে 22,000 টাকা দাম থাকবে না, যেহেতু ফরপাস পাখির উপরে একটু ডিসকাউন্ট চলতেছে। একদম কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম 20,000 টাকা জোড়া। 20,000 টাকা পেয়ে যাবেন 100% ব্রিডিং একটা পেয়ার। মাশাআল্লাহ, যারা একটু সাইলেন্ট বার্ড পাখি চাচ্ছেন, অনেকে চেয়েছেন টার্কুজিন পাখি, কিন্তু এখন বাজারে খুব অল্প, মানে এক কথাই বলবো টার্কুজিন পাখি অ্যাভেলেবেল না, খুব অল্প সংখ্যক মানুষের কাছে টার্কুজিন পাখি আছে। আমার কাছে যে পেয়ারটা দেখতেছেন এটার বয়স 6 থেকে 7 মাস, ক্লোজ রিং পরানো, একদম ঘরের পাখি, লোকাল ব্রিডের পাখি। আর এখানে হাতের বাম পাশেরটা যেটা অফলাইন আছে, লটিনো অফলাইন, এটা হলো ছেলে পাখি। আর হাতের ডাইন সাইডেরটা চিনামন অফলাইন, এটা হলো মেয়ে পাখি। সেম আরেকটা পাখি আছে, আমি ওটা ঘরে রাখা, আমি ওটাও দেখাবো ইনশাল্লাহ। সেম এই পাখি যদি দুইটা পেয়ার নিতে চান বা সিঙ্গেল কেউ এক পেয়ার নিতে চান, এই পেয়ারগুলোর দাম পড়বে 20,000 টাকা জোড়া।
আজকে 20,000 টাকা থাকবে না, এই পেয়ারটার দাম থাকবে একদম সর্বশেষ 18,000 টাকা জোড়া। কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, আপনারা কোনো পরিমাণ দামাদামি করতে পারবেন না। এই পেয়ারটার দাম পড়বে 18,000 টাকা জোড়া। দুই পেয়ার যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, দুই পেয়ার একসাথে নিলে ডিসকাউন্ট থাকবে। আর চমৎকার পেয়ার, মানে টার্কোজিনের মধ্যে সবচেয়ে সুন্দর পাখি, এবং এই পাখির মিউটেশন থেকে আপনারা পেয়ে যাবেন রুবিনো অফলাইন পাখি, পাবেন সিনামন অফলাইন পাখি, পাবেন লটিনো অফলাইন পাখি, মানে একটা থেকে তিনটা চারটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, সেম সেম এই পাখিটাই দেখেন, এটা ফিমেল আর এটা মেল, সেম এইভাবেই আছে জোড়াটা। এখানে আছে হাতের বাম পাশেরটা ফিমেল পাখি, ডান পাশেরটা হলো মেল পাখি, এইভাবে এটা জোড়া আছে। সেম এরকম একই বয়সের পাখি, সব কিছু সেম সেম আছে। ফিমেলটা সিনামন অফলাইন, মেলটা লটিনো অফলাইন। তো আমার কাছে যে পাখিগুলো আছে লটিনো অফলাইন হলেও সেটার কালার কোয়ালিটি কিন্তু অন্য অন্য লটিনো অফলাইনের থেকে অনেক ভালো, পুরো সম্পূর্ণ রেড কালার। তো এই পেয়ারটা যদি সিঙ্গেল এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা, কারণ এটার কালার কোয়ালিটি ওটার থেকে আরো কোয়ালিটি সম্পূর্ণ। দুই পেয়ার একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট হবে। 18 দোকানে 36,000, 35,000 টাকায় দুই পেয়ার নিতে পারবেন একসাথে। মোটামুটি সানকোনোর আমার ঘরে যেগুলো আছে প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই আমার ঘরের পাখি, ডিএনএ করা এবং 100% ব্রিডিং পেয়ার। তো আমি পাখির কালার গুলো দেখাই, কালারটা দেখলে বুঝতে পারবেন একদম রেড ফ্যাক্টর। কালারটা দেখেন মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির সানকোনোর পাখি। যারা অনেকদিন ধরে ভালো মিউটেশনের ভালো কালার এবং গ্যারান্টি সহকারে সানকোনোর চাচ্ছেন, তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই সানকোনোরের পেয়ারটা নিতে পারবেন। যদি ডিম বাচ্চা গ্যারান্টি চান, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা জোড়া। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। আর এখানে আরেকটা পেয়ার আছে, এটাও সেম রেজাল্ট করা পাখি, ডিএনএ করা, ব্রিডিং পেয়ার। এটার দামও 35,000 টাকা। দুই পেয়ার যদি কেউ একসাথে নিতে চান সেই ক্ষেত্রে দামটা প্রত্যেকটা পেয়ার থেকে 2,000 টাকা কম পাবেন ইনশাল্লাহ। দুই পেয়ার আসে 70,000 টাকা, আরো কমাই দিলাম, দুই পেয়ার নিতে পারবেন 65,000 টাকায়, একদম ফিক্সড প্রাইসে। তো আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আপনাদেরকে অনেক পাখি দেখানো হয় না, এখানে আছে প্রচুর পরিমাণে ককাটেল, লাভবার্ড, নর্মাল একটু মিউটেশনের রেডের অপার লাইন লাভবার্ড পাখি, আছে লটিনো অফলাইন পাখি, গ্রিন অফলাইন, ইউইন অফলাইন। তো অনেক পাখি আছে, আসলে সব পাখি দেখানো সম্ভব হয় না। যারা আমার লোকেশনে আসতে চান, লোকেশনটা আবারও একটু শেয়ার করে দিচ্ছি। আমার লোকেশন ঢাকা খিলক্ষেত, খিলক্ষেতটা হলো এয়ারপোর্টের পাশে। মোবাইল নাম্বার 01631935556। আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো বৈধ পাখি কিনতে পারবেন, আপনারা চাইলে যে কোনো পাখি আমার কাছে সেল করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় দোনোটা করে থাকে ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।